ডিসেম্বর থেকে সক্রিয় থাকা ভয়াবহ দাবানল আর্জেন্টিনার দক্ষিণ অঞ্চলীয় প্যাটাগোনিয়ায় ধ্বংসের ছাপ রেখে চলছে। বৃহস্পতিবার নতুন করে আগুন ছড়িয়ে পড়ে চুবুত প্রদেশে, যেখানে বনভূমি ও বসতবাড়ি পুড়ে গেছে এবং প্রায় দুই হাজার হেক্টর এলাকা সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ফেডারেল জরুরি সংস্থার তথ্য মতে, চুবুতের পাশাপাশি সান্তাক্রুজ ও রিও নেগ্রো প্রদেশেও দাবানলের কবলে পড়েছে। সব মিলিয়ে আর্জেন্টিনায় প্যাটাগোনিয়া জুড়ে চার হাজার হেক্টরের বেশি বনভূমি আগুনে পুড়ে গেছে। বৃহস্পতিবার ধারণ করা ফুটেজে দেখা যায় এল হোয়ো শহরের পুয়ের্তো পার্তিয়াদা এলাকায় দাবানলের ভয়াবহতা। সেখানে প্রায় এক হাজার আটশো হেক্টর বনাঞ্চল পুড়ে গেছে এবং কমপক্ষে দশটি বাড়ি সম্পূর্ণ ধ্বংস হয়েছে। স্থানীয় এক বাসিন্দা বলেন, যা ঘটেছে তা খুবই কষ্টের। প্রতি গ্রীষ্মের একই চিত্র, মানুষ ঘর হারায়, পশু হারায়, জমি হারায়, সবকিছু ধ্বংস হয়ে যায়। প্রাদেশিক ফায়ার ম্যানেজমেন্ট সার্ভিস জানিয়েছে, এল হোয়োর পুয়ের্তো পাত্রিয়াদা এলাকায় আগুন এখনও সক্রিয় রয়েছে। আগুন নিয়ন্ত্রণে ফেডারেল জরুরি সংস্থা ও জাতীয় নিরাপত্তা মন্ত্রণালয় একসঙ্গে কাজ করছে। আগুন নেভাতে ব্যবহার করা হচ্ছে পানি ছিটানো বিমান, হেলিকপ্টার ও বিশেষ জরুরি উদ্ধার দল। তবে পরিস্থিতি এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। News desk, Dhaka today.